সৌদি আরবে ওয়াটার হাউস। আমরা এই জায়গায় গোসল করি। দেখেন, বাংলাদেশের মতো ডুবাই ডুবাই গোসল করা যায়। খুব সুন্দর জায়গা। এখানে তেলাপিয়া মাছ আছে। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। ওগো নবী পরশমণি, তুমি গলার মালা, এশকেতে বুঝাইয়া মন মোর করোনা উজালা। এ বুলি বুলি সবই বুলি, নবী তোমায় বলতে পারি না। জানে মুহাম্মদ শাহে মদিনা।
জানে মুহাম্মদ শাহে মদিনা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন শুধু মনে পড়ে সোনার মদিনা। জানে মুহাম্মদ শাহে মদিনা। আমারি মনের মাঝে পেয়েছি গো বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। ওগো নবী পরশমণি, তুমি গলার মালা, এশকেতে বুঝাইয়া মন মোর করো না উজালা। ভুলি ভুলি সবই ভুলি, নবী তোমায় বলতে পারি না। জানে মুহাম্মদ শাহে মদিনা।